কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরা আজকে এই চ্যানেলে, ছোট্ট এই ইউটিউব চ্যানেলটায় Primary TET 2024 primary TET সংক্রান্ত যাবতীয় বেশ কিছু কথা আমরা বলবো। Primary TET 2024 সালের সিলেবাসটা কি, সিলেবাসের রিক্রুটমেন্ট পদ্ধতি কি, কত মার্কের পরীক্ষা, নিয়োগ কতদিনের মধ্যে হতে পারে এবং পরীক্ষার সময় কতটা, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা খুঁটিনাটি তথ্য সহ আলোচনা করব। সুতরাং কাজেই তোমরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো আমরা একে একে ভিডিওটা শুরু করি। <clears throat> দেখো, আমরা লিখে রেখেছি Primary TET 2024। তো এই যে Primary TET 2024 সালকে লক্ষ্য রেখে, ঠিক আছে, এক সেকেন্ড, Primary TET 2024-কে লক্ষ্য করে এর সিলেবাস কী হবে এবং রিক্রুটমেন্ট প্রসেসটা কী হবে, ঠিক আছে, সিলেবাস এবং রিক্রুটমেন্ট প্রসেসটা কী হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। এই সিলেবাস রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে যদি আমরা বলি, এই রিক্রুটমেন্ট প্রসেস দুটো পদ্ধতিতে হতে পারে, হবে, অর্থাৎ একটা হচ্ছে রিটেন এক্সাম, লিখিত পরীক্ষা, অন্যটি হচ্ছে ইন্টারভিউ, ঠিক আছে। তো লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমরা খুব সহজেই চাকরি পেয়ে যেতে পারো এই Primary TET 2024-কে ফোকাস করে। Primary TET 2024-এর সিলেবাস কী কী রয়েছে, কোন কোন বিষয় পড়তে হবে, যারা অলরেডি Primary TET নিয়ে 2023 সালে পড়েছো তাদের তো নতুন কিছু নেই, তবুও এই বছর 2024 সালে সিলেবাসে নতুন নতুন বিষয় অ্যাড হতে চলেছে। তো সেগুলো আমরা একে একে পরপর জানবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলে যাবে না, ঠিক আছে। তো চলো আমরা দেখে নেব রিটেন এক্সাম। রিটেন এক্সাম হবে সাইকোলজি, যার নাম্বার থাকবে 30, 30 মার্কের কোশ্চেন থাকবে সাইকোলজি থেকে, 30টা কোশ্চেন 30 মার্ক, টাইম হচ্ছে 30 মিনিট। বেঙ্গলি 2 নম্বরে, বাংলা থেকে টোটাল কোশ্চেন থাকবে 30টা, মার্ক থাকবে 30, টাইমও থাকবে মোট 30। 3 নম্বর হচ্ছে ইংরেজি থাকবে, ইংরেজির 30 মার্ক, 30টা কোশ্চেন, 30 নম্বর এবং 30 মিনিট টাইম। ম্যাথামেটিক্স 30 মার্ক, সরি 30টা কোশ্চেন, 30 মার্ক এবং 30 মিনিট টাইম। একই রকমভাবে ইভিএস বা এনভায়রনমেন্ট স্টাডিজের 30টা মোট কোশ্চেন, 30 মার্ক এবং 30 মিনিট টাইম। অর্থাৎ প্রতিটা প্রশ্নের মান Primary TET 2023 এবং 2022 সাল যেমন ছিল, 2024 সালেও কিন্তু এমনটাই ঘটবে। অর্থাৎ প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 1 মার্ক করে থাকবে, ঠিক আছে, 1 মার্ক করে বরাদ্দ থাকবে। তার জন্য মোট কোশ্চেন থাকবে 150টি, মোট প্রশ্ন থাকবে 150টি এবং মোট পরীক্ষার নম্বর হচ্ছে 150 মার্ক। তার জন্য টাইমও হচ্ছে মোট 150 মিনিট, ঠিক আছে। অর্থাৎ একটা প্রশ্নের জন্য 1 মিনিট, একটা প্রশ্নের জন্য 1 মার্ক করে হলে মোট 150 মিনিটের সময়টা হয়।
তো এই যে পরিবেশ, সাইকোলজি, বেঙ্গলি, ইংলিশ, ম্যাথামেটিক্স এবং এনভায়রনমেন্ট, এগুলো থেকে কি কি পড়তে হবে। তো এই যে পরীক্ষা সামনে ডিসেম্বর মাস নাগাদ হতে পারে, ডিসেম্বর মাসের 8 তারিখে পরীক্ষা হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে এবং পরীক্ষা 150 মিনিট ধরে হবে বললাম, মোট পরীক্ষা হবে 150 মার্কের, ঠিক আছে। এখানে যে রিটেন এক্সাম, এই 5টা সাবজেক্টের উপরেই কিন্তু রিটেন এক্সামটা হবে, এর বাইরে কিন্তু হবে না। তবে ইভিএস এ বর্তমানে কিছু সিএ অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স যুক্ত হচ্ছে, তাই যেগুলো বন্যপ্রাণী সংক্রান্ত, পরিবেশ সংক্রান্ত কারেন্ট অ্যাফেয়ার্স তৈরি হচ্ছে, সেগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। তো আমরা প্রাইমারি টেটে ফুল ক্লাস নিয়ে আসছি খুবই শীঘ্রই। তোমাদেরকে বলবো চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, লাইক করে দিও। তো আমরা আচ্ছা ভিডিওটা ঠিকঠাক চলছে কিনা আমি একবার দেখে নিব। ঠিকঠাক চলছে। আমরা দেখবো সিলেবাসটা কি আছে। এবার আমরা যদি ইভিএস এর সিলেবাসটা বলি, ঠিক আছে, সিলেবাস সম্পর্কে যদি আমরা বলি ইভিএস এর, বিশেষ করে ইভিএস এর যে সিলেবাসটা রয়েছে সেটা হচ্ছে প্রথমে শারীরিক, আচ্ছা ইভিএস এর সিলেবাসকে দুটো পার্টে ভাগ হয়েছে। একটা পার্ট হচ্ছে তোমার থিওরিটিক্যাল পেপার, অর্থাৎ যেটা বলে যে বিষয়বস্তু, ঠিক আছে, বিষয়বস্তু, এবং 2 নম্বর থাকছে আমাদের পরিবেশ শিক্ষণ বিদ্যা, অর্থাৎ 2 নম্বর থাকছে আমাদের শিক্ষণ বিদ্যা, ঠিক আছে। তো আমাদের বিষয়বস্তু থাকবে প্রথমে সমাজ, মানসিক ও সামাজিক পরিবেশ, শারীরিক ও সামাজিক পরিবেশ। 2 নম্বর থাকছে আমাদের ভারত ও পশ্চিমবঙ্গের অবস্থান, ভারত ও পশ্চিমবঙ্গের অবস্থান সংক্রান্ত অবস্থা, ঠিক আছে, অবস্থান অর্থাৎ ভারত ও পশ্চিমবঙ্গের অক্ষাংশগত অবস্থান, দ্রাঘিমাংশগত অবস্থান, এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে পড়তে হবে। আর কি পড়তে হবে? ঐতিহাসিক ঘটনা, পরিবেশ সংক্রান্ত ঐতিহাসিক ঘটনা, কোনগুলো ঐতিহাসিক ঘটনা আমাদেরকে পড়তে হবে। আমরা পরিবেশের ওভারভিউ আলোচনা করে দেব। ঐতিহাসিক ঘটনা বলতে বোঝানো হয়েছে যেমন ধরো বনভূমি সংক্রান্ত, জলধারা সংক্রান্ত, পরিবেশ সংক্রান্ত, ঠিক আছে, যেমন ধরো চিপকো আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন, এই যে জাতীয় আন্দোলনগুলো হয়েছিল, ঠিক আছে, এই সমস্ত আমাদের ঐতিহাসিক ঘটনাগুলো পড়তে হবে। আর কি পড়তে হবে আমাদেরকে? বায়ুমণ্ডল পড়তে হবে, বায়ুমণ্ডল পড়তে হবে, ভূমি, মাটি ও জল পড়তে হবে। অর্থাৎ এই বায়ুমণ্ডল সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানতে হবে। বায়ুমণ্ডলের স্তরগুলো রয়েছে, কোন স্তরকে কি বলা হয়, কেন বলা হয়, সব জানতে হবে। ভূমি, মাটি কি জিনিস, মাটি দূষণ কি করা হয়, মাটি দূষণের প্রতিকারগুলো কি কি, এবং জল, জল সম্পর্কে পড়তে হবে, ঠিক আছে। জলের যাবতীয় জল দূষণ, জলের ক্ষতিকর দিক, জলের পরিবেশজনিত সমস্যা, প্রতিটা বিষয় আমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। আর আমাদের কি পড়তে হবে? পরিবেশ দূষণ পড়তে হবে। এবার পরিবেশ দূষণের মধ্যে কোনগুলো পড়ছে? পরিবেশ দূষণের মধ্যে ভূমি দূষণ পড়ছে, জল দূষণ পড়ছে, বায়ু দূষণ পড়ছে, মৃত্তিকা দূষণ পড়ছে, এইরকম যত দূষণ আছে, আর্সেনিক দূষণ, পেস্টিসাইড দূষণ, সব কিছু আমাদেরকে এখানে পড়তে হবে। আরও কি পড়তে হবে কি? উদ্ভিদ, প্রাণী ও জীব বৈচিত্র্য, অর্থাৎ আমাদেরকে পড়তে হবে জীব বৈচিত্র্য পড়তে হবে। 7 নম্বর আমাদের পড়তে হবে কি? প্রাকৃতিক সম্পদ। 7 নম্বর আমাদেরকে পড়তে হবে প্রাকৃতিক সম্পদ। 8 নম্বর আমাদের পড়তে হবে বর্জ্য ব্যবস্থাপনা, বর্জ্য ব্যবস্থাপনা। 9 নম্বর আমাদের কি পড়তে হবে? 9 নম্বর পড়তে হবে পরিবেশগত সমস্যা, বিশ্বের পরিবেশগত সমস্যা। 10 নম্বর পড়তে হবে পরিবেশ ও স্বাস্থ্য। 10 নম্বর আমাদের পড়তে হবে পরিবেশ ও স্বাস্থ্য। 11 নম্বর পড়তে হবে মানুষের দক্ষতা ও প্রচেষ্টা, মানুষের দক্ষতা ও প্রচেষ্টা, ঠিক আছে। তো এইগুলো পরিবেশের আমাদেরকে যেগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে বিষয়বস্তুর মধ্যে শারীরিক ও মানসিক পরিবেশ, ভারত ও পশ্চিমবঙ্গের অবস্থান, বিভিন্ন ঐতিহাসিক ঘটনা, বায়ুমণ্ডল, ভূমি, জল, পরিবেশ দূষণ পড়তে হবে, বিশেষ করে ভূমি জল দূষণ, বায়ু দূষণ, মাটি দূষণ, জীববৈচিত্র্য পড়তে হবে, প্রাকৃতিক সম্পদ পড়তে হবে, বর্জ্য ব্যবস্থাপনা পড়তে হবে, পরিবেশগত সমস্যা, পরিবেশ ও স্বাস্থ্য, মানুষের দক্ষতা ও প্রচেষ্টা। পরিবেশের মধ্যে আমাদেরকে এই প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি প্রত্যেকটা তথ্য সহ আমাদেরকে খুব যত্ন সহকারে পড়তে হবে, তাহলে কিন্তু আমরা প্রাইমারি টেট সফল হতে পারবো, ঠিক আছে। 2023 সালে যেমন প্রশ্ন হয়েছিল সেই প্রশ্নের সাপেক্ষে কিন্তু আমাদেরকে যথেষ্ট হার্ড ওয়ার্ক করতে হবে, যথেষ্ট প্রিপারেশন নিতে হবে। এবং সেই প্রস্তুতির জন্য তোমরা আমাদের এই চ্যানেলটা অর্থাৎ পিএসসি একাডেমিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো। পিএসসি একাডেমি আমাদের ফ্রি ক্লাস আসছে, ঠিক আছে, আমাদের এখানে ফ্রি ক্লাস আসবে। এবং আমাদের আরও একটি চ্যানেল রয়েছে, সেকেন্ড চ্যানেল, যেখানে আমরা প্র্যাকটিস করব, সেখানে হচ্ছে সিকিওর স্টাডি, Secure study concept. এই চ্যানেল দুটো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। চ্যানেল দুটোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সরাসরি চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবে। এবং আমরা এই প্রাইমারি টেটকে লক্ষ্য করে শুধু আমি নয়, আমার সাথে আরও পাঁচজন বা চারজন, পাঁচজন শিক্ষক রয়েছে। এই পাঁচজন শিক্ষক শিক্ষিকাকে নিয়ে আমরা পুরো সিলেবাসটাকে স্টেপ বাই স্টেপ কভার করব এবং তোমরা শুধু আমাদের সঙ্গে থাকবে, ঠিক আছে, সাপোর্ট করবে। তাহলে দেখবে আমরা কিভাবে প্রিপারেশনটাকে জিরো থেকে আপ স্টেজে নিয়ে যাই। আমরা জিরো থেকে শুরু করব এবং একদম এই মাথায় অর্থাৎ সাকসেসের পর্যন্ত নিয়ে যাব। এবং আমরা আজ থেকে আমরা কয়েকদিনের মধ্যে শুরু করে একদম পরীক্ষার দিন আগের দিন পর্যন্ত আমরা এমনভাবে তোমাদেরকে প্রস্তুত করে দেব যেটা অন্য কোথাও আর সেটা সম্ভব হবে না। আমাদের সঙ্গে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যাবে না। Thank you সকলকে, thank you so much.